বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের চীন সফরকে কেন্দ্র করে আমি বলেছিলাম যে আমার এ যাবৎকালের, আমার যতদিন থেকে জ্ঞান বুদ্ধি হয়েছে সেই সময় বাংলাদেশে কোনো সরকার প্রধান কোনো সফর করেছেন এবং সেই সফরটা ব্যর্থ হয়েছে, এইটা কোনো সরকারই কোনো সময় বলে নেই। ডক্টর ইউনূসের সরকারও বা তার সরকারের সময়ও সমস্ত পত্রপত্রিকা ও মিডিয়াও এটা বলছে যে এটা সফল একটা সফর হয়েছে। এবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ডক্টর ইউনূস দীর্ঘ প্রতীক্ষিত এবং দীর্ঘ কূটনৈতিক চেষ্টার পর অবশেষে সফল হয়ে মিটিং করেছেন। মিটিংটি সফলভাবে আয়োজন করতে পেরেছেন, যেটা নিয়ে ব্যাপক অনিশ্চয়তা ছিল। এখন মিটিংটা কতটুকু সফল হয়েছে দেখেন, বাংলাদেশের পত্রপত্রিকা সবসময় ক্ষমতায় যে থাকেন তাকে নিয়ে সমালোচনা করা ওইটা হয় না, বিরোধী দলে যারা থাকেন তারা সেটার সমালোচনা করেন। তো এবার দেশে বিরোধী দল তো আর না, যারা ক্ষমতার বাইরে আছেন, বিএনপি খুবই অ্যাপ্রিসিয়েট করছে। মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, তারা বলছেন যে এটা একটা ভালো দিক, আলোচনাটা শুরু হয়েছে, এরকম আলোচনা দরকার ছিল, এটা একটা নতুন দ্বার খুলে যাচ্ছে ভারতের সঙ্গে রিলেশনে, এরকম কথাবার্তা হয়েছে। এবং পত্রপত্রিকা মিডিয়ায় দেখবেন যে নানান রকম হেডলাইন যে যার মতন করে পারছে। কোথাও বলছে ভারত বাংলাদেশে কোনো নির্দিষ্ট দলকে সমর্থন করে না, তার মানে বোঝাতে চেয়েছে যে এতদিন যে আপনার বিএনপি বলে এসছে যে ভারত শুধু আওয়ামী লীগকে চেনে, অন্য দলকে চেনে না, ভারত শুধু আওয়ামী লীগের সাথে সম্পর্ক, বাংলাদেশের জনগণের সাথে সম্পর্ক নয়, এটার বাইরে ভারত এসেছে কিনা আমরা একটু ডাউট আছে। ডাউট আছে হচ্ছে যেসব নিউজ আমরা পেয়েছি ভারতের দিক থেকে এবং বাংলাদেশের দিক থেকে কিছু কিছু জায়গায় ফারাক আছে। এই ফারাকগুলো আমরা যদি নজর দেই তখন আমাদেরকে একটু ভাবতে হবে যে এই মিটিংয়ের ফলাফল কত দূর পর্যন্ত, কিভাবে যাবে না যাবে। আরও কিছু হেডলাইন আছে, যেমন পরিবেশকে খারাপ করে এমন বক্তব্য এড়িয়ে চলাই সর্বোত্তম, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলছেন। তারপর ভারত আরও যেসব ইস্যু বাংলাদেশের দিক থেকে বলা হয়েছে তার মধ্যে ধরেন নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে গণতন্ত্র দেখতে চায় বলছে ভারত। বাংলাদেশ থেকে যে কথাগুলো বলেছে, যেমন ভারত এই যে আজে বাজে বক্তব্য দিতে না করছে বা নির্বাচনের মাধ্যমে ভারত গণতন্ত্র দেখতে চায়, এইসব কথা বাংলাদেশের যে প্রেস উইং বা প্রধান উপদেষ্টার যে প্রেস উইং শফিকুল আলম সাহেব মিটিংয়ের পরপরই ধানার দেন, তিনি অনেক কিছু জানিয়েছেন। এখানে এইসব বক্তব্য নেই। তিনি বলেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস শেখ হাসিনাকে ফেরত চেয়েছেন নরেন্দ্র মোদীর কাছে। আর বলেছেন যে সীমান্তে যেই হত্যা হচ্ছে, পত্রপত্রিকা এসছে যে সীমান্ত হত্যা বন্ধের কি প্রক্রিয়া, এটা নরেন্দ্র মোদীকে ভাবতে বলেছেন। তারপর তিস্তা এবং গঙ্গা চুক্তির জন্য বসতে বলেছেন, তাই তো? এখন ভারতের কথাবার্তায় আসলে এত কিছুর ইঙ্গিত পাওয়া যায় না, সাবজেক্টগুলো উঠেছে। এখন শেখ হাসিনাকে ফেরত দিতে হবে এই বিষয়ে ভারত কিছু বলছে না, ভারতের কোনো বক্তব্য নেই। মিটিংয়ে উঠেছে, ভারত শুনেছে, এর আগে থেকে তো ধ্যানাধ্যান এই সরকার আসার পর থেকে চিঠিপত্র দিয়ে যাচ্ছে। শেখ হাসিনা দিল্লিতে বসে যেন রাজনৈতিক বক্তব্য না দেয়, এই সরকারের ভাষা অনুযায়ী এটা হচ্ছে আপত্তিকর বক্তব্য, সেগুলো নিয়েও ভারত কোনো কথা বলছে না। ভারত কি বলছে? ভারত বলছে যে সীমান্তে হত্যা বন্ধের কথা যখন আমাদের দেশ থেকে বলা হয়েছে, ভারত বলছে যে আপনারা ওইখানে অবৈধ লোকজন যেন সীমান্ত পার না হয়, এইটা আপনারা ফেরান। ঠিক আছে, গঙ্গা এবং তিস্তা সম্পর্কে ভারতের কোনো অবস্থান জানা যাচ্ছে না, একইভাবে শেখ হাসিনা সম্পর্কেও জানা যাচ্ছে না। উল্টো বলছে যে আপনারা এবার একটু আপনাদের মুখও সামলান। এরকমই তো ওই যে উপদেষ্টারা প্রথমে আসার পরে একদম ফেসবুক পোস্ট টোস্ট দিয়ে ভারতের বিরুদ্ধে বলতো না, পরে এগুলো আবার ডাউন করেছিল খেলার মুখে। নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে গণতন্ত্র দেখতে চায় ভারত। নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক গণতান্ত্রিক ব্যবস্থা দেখতে চায় ভারত। অন্তর্ভুক্তিমূলক শব্দটা এখন কিন্তু বারবার উচ্চারণ হচ্ছে, যেটা প্রধান উপদেষ্টাও ব্যাংককের বক্তৃতায় কিন্তু তিনি অন্তর্ভুক্তিমূলক শব্দটা ব্যবহার করেছেন। দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ব্যাংকক সফর নিয়ে শুক্রবার এক বিশেষ সংবাদ সম্মেলনে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি কথা বলেন। বাংলাদেশের নির্বাচন নিয়ে বৈঠকে কোনো আলোচনা হয়েছে কিনা জানতে চাইলে ভারতের পররাষ্ট্র সচিব বলেন, যে কোনো গণতন্ত্রের নিয়মিত অন্তর্ভুক্তিমূলক নির্বাচন একটি গুরুত্বপূর্ণ অংশ। ডক্টর ইউনূসের কাছে নরেন্দ্র মোদী এ বিষয়ে নিজের দর্শন তুলে ধরেছেন। সেই সঙ্গে সামনের দিনে একটি গণতান্ত্রিক অন্তর্ভুক্তিমূলক ও স্থিতিশীল বাংলাদেশ দেখবেন বলে আশা প্রকাশ করেছেন। এ বিষয়ে বৈঠক সূত্র জানায়, ভারতের প্রধানমন্ত্রী ডক্টর ইউনূসকে যখন বাংলাদেশের শান্তিপূর্ণ অন্তর্ভুক্তি ও গণতান্ত্রিক ব্যবস্থার কথা জানান, তখন তিনি প্রয়োজনীয় সংস্কারের মাধ্যমে চলতি বছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের কথা জানান। ভারত বলছে এটা। আচ্ছা, সূত্র আরও জানায়, যদি আরও কিছু সংস্কার প্রয়োজন পড়ে সেক্ষেত্রে বাকি সংস্কার সম্পন্ন করে আগামী বছরের জুনের মধ্যে, যেটা আগের কথা ছিল সেইটাই। শেখ হাসিনা প্রত্যাবর্তন বিষয়ে বিক্রম মিশ্রি বলেন, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর বিষয়ে আলোচনা হয়েছে। আমরা আগেও বলেছি তার প্রত্যাবর্তন নিয়ে বাংলাদেশ থেকে অনুরোধ এসেছে, তবে এ বিষয়ে এখন আর কিছু বলতে চাচ্ছি না। আক্কেলমান কে লিয়ে ইশারাই কাফি। আমিও আপনাদেরকে ইশারা দিয়ে বললাম, আর বাদ বাকি কিছু মন্তব্য করতে চাই না। এ বিষয়ে বৈঠক সূত্র জানায়, বৈঠকে শেখ হাসিনা প্রত্যাবর্তন নিয়ে আলোচনা হয়। এক্ষেত্রে ভারতের পক্ষ থেকে নির্দিষ্ট কোনো জবাব দেওয়া হয়নি, তবে ভারত বিষয়টি নোট নিয়েছে। সংখ্যালঘু নির্যাতন, যেটা বাংলাদেশের পক্ষে যতগুলো স্টেটমেন্ট আসছে, সেই স্টেটমেন্টে সংখ্যালঘু ইস্যুটা যে নরেন্দ্র মোদী এবং ডক্টর ইউনূসের মিটিংয়ে উঠেছে, এটা বাংলাদেশের দিক থেকে যারা কথা বলেছেন তারা বলেন না। বলেন নাকি ইচ্ছাকৃত ইন্টেনশনালি তারা এটা এড়িয়ে গেছেন। কেন এড়িয়ে গেছেন তারাই ভালো জানেন। সংখ্যালঘু নির্যাতন নিয়ে বৈঠকে আলোচনার বিষয় জানতে চাইলে বিক্রম মিশ্রি বলেন, সংখ্যালঘু পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে। নরেন্দ্র মোদী এ নিয়ে জোরালো ভূমিকা রেখেছেন। বাংলাদেশের সংখ্যালঘু পরিস্থিতি নিয়ে ভারতের গভীর উদ্বেগের কথা জানানো হয়েছে। আচ্ছা, যেটা নিয়ে নরেন্দ্র মোদী খুব জোরালো ভূমিকা রেখেছেন, সেইটা কেন বাংলাদেশের পক্ষ থেকে খুব বিশেষ একটা জানানো হলো না? মানে শাক দিয়ে মাছ ঢেকে, অথবা আমি যে বলি যে ওই ঝড় আসলে উটের মতন গর্তে লুকিয়ে থাকলে কি সমাধান হয়, বালির নিচে লুকিয়ে থাকলে। তিনি বলেন, ভারতের প্রধানমন্ত্রী বলেছেন বাংলাদেশ সরকার সংখ্যালঘুদের দায়িত্ব পালনে সফল হয়ে পাশাপাশি সংখ্যালঘু নির্যাতনের তদন্ত করবে। এটাই তো গুড, এটাই তো ভালো। এত অভিযোগের পাহাড় নিয়ে থাকার দরকার নেই, প্রপার ওয়েতে আগালেই তো ভালো। যাই হোক, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও টুইট করেছেন এই মিটিং সম্পর্কে। তিনিও সেখানে শেখ হাসিনার কে প্রত্যাবর্তন ফিরিয়ে দেওয়া এই ধরনের কোনো কথা বলেননি। তিনিও বাংলাদেশের দিক থেকে যে জিনিসগুলো জানানো হয়েছে সেসব বিষয়ে কোনো কথা বলেননি। বরঞ্চ ভারতের জিনিসগুলো ভারত যেগুলো বলছে মনে হচ্ছে নতুনত্ব তাদের মতো করে, আবার বাংলাদেশ থেকে যেগুলো বলেছে সেগুলো তাদের মতন। যাক, এই মিটিংয়ের ফলে যে বাংলাদেশ ভারতের মধ্যে যেই বরফ জমেছিল সেটাকে গলতে শুরু করবে, দেখা যাক না, সময় তো কথা বলবে। কারণ ভারতের দিক থেকে একদিনে এক মিটিংয়ে কতটুকু উন্নতি হবে জানি না, আমরাও আশা করব, প্রত্যাশা থাকবে যে এটা ধারাবাহিকতা থাকুক না, মন্দ কি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে আমি Atik Rahman, পূর্ণিয়া।